দাম সামনে ভাই বলা যাচ্ছে না, তো দাম কমার একটু সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না?
হ্যাঁ।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম রায়ের বাজার কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আজকে খুচরার অবস্থান জানাবো আপনাদেরকে, কেমন দামে পাওয়া যাচ্ছে খুচরা আলু, পেঁয়াজ, রসুন, আদার দাম কেমন জানাবো আপনাদেরকে, খুচরার বাজার অবস্থান আজকের বাজারে দর। তো আমার সামনে ভাই আছে, ভাই আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? তো ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নাম?
আমার নাম ভাই শাহাদাত।
সাদা। দোকানের নাম কি আপনার?
আমার দোকানের নাম হলো ভাই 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 জেনারেল স্টোর।
ঠিকানা কোথায় ভাইয়া?
আমার ঠিকানা, এটা ঠিকানা হলো আপনার সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
কি পেঁয়াজ কি বিক্রি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি হচ্ছে ভাই।
এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটা দেশি পেঁয়াজ, পাবনা হাইব্রিড, এটা দেশি পেঁয়াজ
আপনার দেশি পেঁয়াজ? ওয়াও।
নব্বই টাকা।
তো কত করে আজকের বাজারে ভাইয়া?
আজকে বাজার চলতেছে ভাই নব্বই টাকা।
নব্বই টাকা। দাম বাড়তি না কম?
বাজার ভাই অনেক বাড়তি।
বাড়তি। তাই খুচরার দামও বাড়তি না?
হ্যাঁ ভাই,
ওয়াও, সুন্দর। দর্শক, দাম বাড়তি খুচরা বাজারে আজকে অবস্থা। তো এটা কি আলু ভাইয়া? রংপুরের স্টিক।
আর রংপুরিটা আজকে বাজার ষাট টাকা,
কত করে আজকের বাজার দর? ষাট টাকা। আর রাজশাহী ডায়মন্ড একই দাম, ষাট টাকা না?
একই দাম।
ও সুন্দর আলু ষাট টাকা পাচ্ছেন। আদার কি অবস্থা ভাইয়া আজকের বাজার দর?
আদা আপনার দাম কমেও না বাড়ে নাকি অবস্থা আছে।
হ্যাঁ,
কিছু টাকা যেটা ছিল দুশো আশি, এখন দুশো আশি, একই দাম আছে।
দুশো আশি একই দামে আছে না? তা আগামীতে কি মনে হয় দাম বাড়বে না কমবে না আপনার হিসাবে?
আগের দাম সামনে ভাই বলা যাচ্ছে না, তো দাম কমার একটু সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আজকের বাজার দর অনুযায়ী কিন্তু দাম একটু বাড়তি, আগামীতে আরও বাড়তে পারে। আলুর দাম একই দাম, আমি রংপুর, রাজশাহী একই দাম। তো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলু বিক্রি হচ্ছে স্ক্রিনে। রায়ের বাজার কৃষি মার্কেট আসলে পাবেন ভাই ভাই জেনারেল স্টোরে অনেক কমে, কিংবা চেষ্টা করুন কমে দেওয়ার জন্য। খুচরার অবস্থান দেখতেছেন আজকের বাজার দর।
দেশি নাই ছোড়া কেরালা
বেশি দাম এখন বাইরে নেই ভাই, আছে নতুন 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 আপনি করেন না।
ওয়াও, আচ্ছা
আড়াইশো আদা দেন।
দেখলো যে ডেট তারিখ দিয়ে ছাড় দিবি বুঝলেন,
আচ্ছা, রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুন অবস্থা ভাই খুব ভাই ভাই খারাপ, দিন যা দাম বাড়তেছে, দিন যা দাম বাড়তেছে।
অনেক বাড়তি, বাড়তেছে না?
এই বছর মানে রসুন মানে লাল কার্ড দেখা দিব
লাল কার্ড দেখা দিবে রসুনে। আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা।
আমি তো আবার পানির দাম দিব না।
তো বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার আদা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সাইনা আদা না ভাইয়া?
চানা তো। হ্যাঁ।
তো দর্শক, আপনারা যারা এখনো জানেন না, বোঝেন না, কিন্তু খুচরার অবস্থান অনেক কমে দিচ্ছে ভাইয়া, কিন্তু আপনারা আসলে পাবেন রায়ের বাজার কৃষি মার্কেট জেনারেল স্টোর ভাই ভাই খুব সুন্দর পরিবেশে অনেক কমে পাবে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।